পরকীয়ার পরিণতি একটি করুণ সামাজিকের বাস্তবতা। সম্পর্ক মানে কেবল একসাথে থাকা নয়, বরং সুখ দুঃখে একে অপরের পাশে থাকা। কিন্তু যখন সম্পর্কের মধ্যে বিশ্বাসঘাতকতা, অবহেলা এবং মানবিকতার অভাব দেখা দেয়, তখন তা সমাজের জন্য এক করুণ বাস্তবতা হয়ে ওঠে। সম্প্রতি শরীয়তপুর সখীপুর ইউনিয়নের নয়নপুর সরকারকান্দি এলাকায় ঘটে যাওয়া একটি ঘটনা আমাদের এমনই একটি নির্মম সত্যের মুখোমুখি করেছে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শরীয়তপুরের সখীপুর ইউনিয়নের সরকারকান্দি এলাকায়। ছেলেটির নাম ছিল হেদায়েতুল্লাহ জসিম সর্দার, আর তার স্ত্রী ছিলেন সখীপুর ইউনিয়নের এক, দুই ও তিন নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। কোটিপতি অসুস্থ স্বামীকে রেখে প্রায় এক বছর চিকিৎসা না করিয়ে ছোট্ট একটা রুমের মাঝে বন্দি রেখে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিলেন ইউপি সদস্যের স্ত্রী, আর পাশের রুমের প্রেমিককে নিয়ে রাজকীয় জীবনযাপন করতেন তিনি। প্রেমিকের সঙ্গে থাকার সময় হঠাৎ এলাকাবাসী যে হাতে নাতে ধরে, সে সময় প্রেমিক ঘরের গোপন দরজা দিয়ে পালিয়ে যায়। সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায় ওই নারী এলাকাবাসীর সঙ্গে বাক বিতণ্ডতায় জড়ান। এ সময় বেরিয়ে আসে চাঞ্চল্যকর সব তথ্য। এলাকাবাসী ঘরে যেয়ে দেখেন একজন লোককে রেখে রুমের মাঝে প্লাস্টিকের মাধুরী বিছিয়ে সরকারি পাতলা একটা কম্বল দিয়ে শুইয়ে রাখা হয়েছে। লোকটির স্বজনরা তার স্ত্রীকে জিজ্ঞেস করেছেন, আপনি কেন তাকে চিকিৎসা না করিয়ে কেন তাকে মেরে ফেলতে চেয়েছেন? সে সময় তিনি আর কোনো উত্তর দিতে পারেনি। এই ভিডিওতে আরও দেখা যায় রান্নাঘরের ভেতরে একটা গোপন দরজা রয়েছে, যে দরজা দিয়ে বাইরে আসা যাওয়া করা যায়। আর এই দরজা দিয়ে বাড়িতে ঢুকত নারী ইউপি সদস্যের প্রেমিক। যে ঘরের রুমে নারী ইউপি সদস্য থাকছেন সেই রুমে রয়েছে দামি খাট, যার উপরে রয়েছে কয়েকটি তুষক কম্বল ও আরও রয়েছে এসি আর দামি সাউন্ড বক্স, যাতে উচ্চ শব্দে গান বাজিয়ে প্রেমিককে নিয়ে উল্লাসে মাততেন ওই নারী, এমনটা জানান এলাকার লোকজন। পরে তারা নারী ইউপি সদস্যকে জিজ্ঞেস করে, তোমার অসুস্থ স্বামীকে রেখে তুমি অন্য রুমে থাকো কেমনে, এত কষ্ট কেন দাও এই কোটিপতি ছেলেকে? এলাকাবাসী আরও জানান, সে প্রতিদিন আসতো এই বাড়িতে। বাড়িতে এসে ওই নারী ইউপি সদস্য প্রেমিককে নিয়ে সাউন্ড বক্স বাজিয়ে পরকীয়া করতেও। তার স্বামীকে নারী ইউপি সদস্য অনেক আগে তালাক দিয়েছে, সেটা এলাকার লোকজন বা আত্মীয় স্বজনরা কেউই জানত না। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটার পর ডিভোর্স এর কাগজ পেয়ে সবাই জানতে পারে যে ওই ছেলেটিকে ডিভোর্স দিয়েছে তার স্ত্রী নারী ইউপি সদস্য অনেক আগেই। পরে ইউপি নারী সদস্যকে জিজ্ঞেস করা হলে, তাহলে তুমি এই বাড়িতে আসো কেন? ইউপি নারী সদস্য বলে, এটা তো আমার বাড়ি, পরে ছেলেটির আত্মীয় স্বজনরা বলে, তুমি তো তোমার স্বামীকে তালাক দিয়ে দিয়েছ, এটা তোমার বাড়ি হয় কিভাবে? ইউপি সদস্য নারী আর কিছু বলেনি। পরে ছেলেটির আত্মীয় স্বজনরা ছেলেটিকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে আসেন। এরকম ঘটনা আরও আমি আমার নিজ চোখে দেখেছি, অনেক হয়েছে আর বর্তমানে হচ্ছে। যারা বিয়ে করেছেন বা করবেন তাদের কাছে আমার অনুরোধ রইল, আপনার স্বামীকে যেন এরকম না করেন, কারণ আপনার স্বামী বেঁচে আছে। আপনারা বুঝবেন না স্বামী কী জিনিস। খোঁজখবর নিয়ে দেখেন, যারা স্বামী হারা তাদের কষ্ট কত বেদনা, স্বামী ছাড়া তাদের দিনরাত কিভাবে কাটে। যারা পরকীয়ায় লিপ্ত, আমি তাদেরকে বলছি, তোমার শরীর সবাই ভোগ করতে চাইবে। তোমরা যার সাথে পরকীয়া করো জিজ্ঞেস করে দেখো, আমরা যদি কখনো বা কোনো দিন এই পরকীয়া করতে ধরা খাই, তখন তুমি কি আমাকে বিয়ে করবে? তখন সে তোমার শরীর ভোগ করার জন্য বলবে, কোনো সন্দেহ আছে এতে নাকি? এটা শুধু বলবে শুধু তোমার শরীর ভোগ করার জন্য। বিশ্বাস করো বোন, ঘটনা যেদিন ঘটবে সেই দিন ওই ছেলেটি তোমাকে রেখে পালিয়ে যাবে, তুমি তার কোনো পাত্তাই পাবে না। এটাই বাস্তব আর এটাই বর্তমানে হচ্ছে। তোমরা মানো অথবা নাই মানো, আমি ছেলে হয়ে বলছি, একটা ছেলের মন মানসিকতা কেমন হতে পারে? একজন স্বামী স্ত্রী সম্পর্ক কেবল সামাজিক একটি বন্ধন নয়, এটি দায়িত্ব, ভালোবাসা এবং সম্মানের ভিত্তিতে গড়ে ওঠে। একজন অসুস্থ স্বামীকে অবহেলা করা এবং প্রয়োজনীয় চিকিৎসা না দেওয়া একটি অমানবিক আচরণ। এ ঘটনায় স্ত্রী অবহেলা শুধু পারিবারিক নয়, মানবিকতার চরম লঙ্ঘন। স্বামীর মর্যাদা বোঝাতে গিয়ে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পর যদি কাউকে সেজদা করার জায়েজ হতো তাহলে প্রত্যেকটা নারী তার স্বামীকে সেজদা করত। এখন আপনারাই বুঝেন স্বামী কী জিনিস, আশা করি বুঝতে পেরেছেন। এই ঘটনাটি আমাদের সমাজের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। এই গল্প থেকে আমাদের যেসব শিক্ষা নিতে হবে তা হলো, নাম্বার এক, সম্পর্ক দায়িত্বশীল থাকা। বিয়ে মানে একে অপরের প্রতি দায়িত্ব পালন করা। নম্বর দুই, পরকীয়ার বিপদ। এ ধরনের সম্পর্ক কেবল ক্ষতি ডেকে আনে, যা পরিবার এবং সমাজে অশান্তি সৃষ্টি করে। নম্বর তিন, মানবিকতার গুরুত্ব। যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হল মানবিকতা, সহানুভূতি এবং ভালোবাসা। নম্বর চার, একটি সম্পর্কের প্রকৃত মূল্য বোঝা এবং সেটিকে সম্মান করা আমাদের সকলের দায়িত্ব। যারা বিবাহিত বা বিবাহ করতে যাচ্ছেন তাদের উচিত সম্পর্কের প্রতি সৎ থাকা এবং যে কোনো পরিস্থিতিতে সঙ্গীর পাশে দাঁড়ানো। আসুন আমরা আমাদের সমাজে ভালোবাসা, বিশ্বাস এবং মানবিকতা সংস্কৃতি গড়ে তুলি। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য শেষ এখানেই। বেঁচে থাকলে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।